পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবার ইঙ্গিত, আশঙ্কা কুণালের গলায়। আরজিকর কাণ্ডের মাঝেই আরও এক গণধর্ষণ, উত্তপ্ত কাটোয়ার গ্রাম। আরজিকরে আর্থিক অনিয়মে মুখ্যমন্ত্রী নিজে যুক্ত, মন্তব্য শুভেন্দু অধিকারীর। সঞ্জয় নয়, সেই রাতে ছিল সাতজন ডাক্তার। অডিও বার্তা টুইটে সামনে এলো বিস্ফোরক তথ্য। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো চল্লিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা একজন নাগরিক হিসেবে আপনারও জেনে রাখা দরকার। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ we want justice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, আরজি করে আর্থিক অনিয়মে মুখ্যমন্ত্রী নিজে যুক্ত, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের মাঝেই আরও এক গণধর্ষণ, উত্তপ্ত কাটোয়ার গ্রাম। আত্মহত্যা বললেন কেন? সিবিআইয়ের আক্রমণাত্মক প্রশ্নের মুখে বিস্ফোরক কি বললেন সন্দীপ জানব। আরজিকর কাণ্ডের জের চিকিৎসক সুরক্ষায় জাতীয় টাস্ক ফোর্স গঠন সুপ্রিম কোর্টের। আরজিকরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ সুপ্রিম কোর্টের, চিকিৎসকদের কাজে ফিরতে অনুরোধ। এবিভিপির স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার, পুলিশের সাথে খণ্ডযুদ্ধ, শুরু লাঠিচার্জ। সরকারি হাসপাতালের নিরাপত্তায় প্রাক্তন সেনা এবং পুলিশকর্মী, নয়া পদক্ষেপ রাজ্যের। এবার লক্ষ্মীর ভাণ্ডারের বিরুদ্ধে বাড়ছে বিক্ষোভ, রাস্তার মাঝে ভাতা চাই না বলে চিৎকার মহিলাদের। দিন দিন বাড়ছে দাম, এবার পেঁয়াজ নিয়ে বিরাট সিদ্ধান্ত নবান্নের, উপকার পাবে আমজনতা। ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ছে মাঙ্কিপক্স, করোনার পরে ফের জরুরি অবস্থা জারি করল হু, আবারও কি হতে পারে লকডাউন? পুলিশের চাপে নির্যাতিতার দেহ সৎকারে তাড়াহুড়োর নেপথ্যে ভয়ঙ্কর কারণ প্রকাশ পেল। তিলোত্তমা খুন ধর্ষণের রাতে আরজিকর থেকে বেরিয়ে যান সোনাগাছিতে, ভোরে দিদিকে ফোন অভিযুক্তের। লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার আগে ঘরের লক্ষ্মী সুরক্ষিতা কিনা ভাবুন, আবেদন নির্যাতিতার মায়ের। তিলোত্তমার বাড়ি গিয়ে ওকালতনামায় সইয়ের চেষ্টা, সাংঘাতিক অভিযোগ বিকাশ ভট্টাচার্যের। অভিশপ্ত সেমিনার হল নিয়ে হাড়হিম করা তথ্য সামনে আনল সিবিআই, আরজিকর কাণ্ডে ঘুরল মোড়। হঠাৎ ঘুম ভাঙল পুলিশের, সিট গঠনের পর এবার সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির মামলা রুজু। কেন বলা হলো সুইসাইড? ক্রাইম সিন রক্ষা করতে পারল না কেন পুলিশ? প্রশ্নের পর প্রশ্নের মুখে কি বললেন রাজ্যের আইনজীবী সিবাল জানব। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার তদন্তের নির্দেশ নবান্নের, সিট গঠন করল সরকার। হাসপাতালে ভাঙচুরের অনুমতি দিচ্ছিল পুলিশ, আইন রক্ষকদের ভূমিকায় ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। দুর্নীতির আঁতুড় ঘর আরজিকর, তদন্তে সিট গঠন নবান্নের, ভাঙবে ঘুঘুর বাসা। তিলোত্তমার মোবাইলে বেশ কয়েকজনের চ্যাট, ল্যাপটপ ঘেঁটেও মিলল বিস্ফোরক তথ্য।
একুশে আগস্ট ভারত বন্ধ, বন্ধ থাকবে স্কুল কলেজ রাস্তাঘাট, জোরালো ধর্মঘটের ডাক দেশ জুড়ে। সঞ্জয় নয়, সেই রাতে ছিল সাতজন ডাক্তার, অডিও বার্তা টুইটে সামনে এলো বিস্ফোরক তথ্য। এইদিকে আরজিকরের সন্দীপকে বাঁচানোর চাল খেললেন মমতা, যাতে সিবিআই ধরতে না পারে, উঠল অভিযোগ। কাণ্ডের জেরে আরজিকর আরজিকর কাণ্ডের জেরে চিকিৎসকদের নিরাপত্তায় হাসপাতালগুলিকে একগুচ্ছ নির্দেশিকা স্বাস্থ্য মন্ত্রকের। একজন মুখ্যমন্ত্রী যখন অপরাধীদের অস্ত্র দিয়ে নিজের রাজ্যে বোমা মেরে বিস্ফোরণ ঘটান, সেটা শাসন নয়, এটা সন্ত্রাস। এবার মুখ খুললেন কুণাল ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন সিবিআইয়ের তদন্তে আর্থিক কেলেঙ্কারি বেরিয়ে আসবে এবং ইডি হস্তক্ষেপ করবে, বিস্ফোরক তত্ত্ব বিজেপির তরুণ জ্যোতির। জলদি করো, আরজি করে নির্যাতিতা চিকিৎসকের দেহ সৎকারের সময় কি হয়, শ্মশানের ম্যানেজার কি বললেন জানবো। অভিশপ্ত দিনে আরজি করে সঞ্জয়ের সঙ্গে ঢুকেছিল আরও একজন, কে সে, কোন প্রশ্নে একেবারে মুখে কুলুপ, ধৃত জানবো। সোশ্যাল মিডিয়া জুড়ে দুর্গাপুজো বন্ধের পোস্ট, এবার বিবৃতি দিল ফোরাম ফর দুর্গা উৎসব। অভিষেকের হাত থেকে দায়িত্ব যেতেই নয়া মিডিয়া কমিটি মমতার, কারা রয়েছেন তাতে জানবো। পুলিশ কমিশনারের পদ থেকে কি বিনীতকে সরাবেন মমতা, সুপ্রিম কোর্টের রায়ে মুখ পুড়ল রাজ্যের। মমতা পদত্যাগ ক্যাম্পেন নিয়ে বিস্ফোরক দাবি তৃণমূলের। পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবার ইঙ্গিত, আশঙ্কা কুণালের গলায়। তো চলুন এবার আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, আরজিকর কাণ্ডের মাঝেই আরও এক গণধর্ষণ, উত্তপ্ত কাটোয়ার গ্রাম। তো আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে তোলপাড় গোটা দেশ, রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদের ঝড়। গৃহবধূকে গণধর্ষণের অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল কাটোয়ার গুসুম্বা গ্রাম। একটি লজে নিয়ে গিয়ে ঠান্ডা পানীয়র সঙ্গে কিছু মিশিয়ে বেহুশ করে এই ঘটনা ঘটানোর অভিযোগ। গৃহবধূর অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা হলেও বাকিরা কিন্তু এখনও অধরা। ধৃতকে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন কাটোয়া মহকুমা আদালতের বিচারক। অপরজনের খোঁজ চলছে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার ঘটনা পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বিশ্বজিৎ হালদার, তাঁর বাড়ি কাটোয়ার গুসুম্ব গ্রামে। কাটোয়া থানা এলাকার এক বধূ গত রবিবার পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। তাঁর অভিযোগ, ওই বধূর স্বামী কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। বধূ জানিয়েছেন, ঘটনার সূত্রপাত গত পনেরোই আগস্ট। ওই দিন তিনি কাটোয়া শহরে ডাক্তার দেখাতে আসছিলেন। তখন কাটোয়ার গাঁফুলিয়া গ্রামের বাসিন্দা রাজেশ নন্দী ওরফে রাজা নামে এক যুবকের টোটোয় চড়ে বধূ কাটোয়া শহরে আসছিলেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আরজিকরে আর্থিক অনিয়মে মুখ্যমন্ত্রী নিজে যুক্ত, বিস্ফোরক তথ্য শুভেন্দু অধিকারীর। তো আরজিকর কাণ্ডে প্রশ্নের মুখে প্রশাসন, রাজ্য তথা দেশ ছাড়িয়েও প্রতিবাদের ঢেউ ছড়িয়ে পড়েছে এখন বিদেশে। মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ইস্যুর সঙ্গে সঙ্গেই আরও একাধিক বিষয়ে প্রশ্ন উঠেছে। আর এইবার আরজিকরে আর্থিক অনিয়মের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিন শুভেন্দু বলেছেন, ফিনান্সিয়াল ইরেগুলেটরি সঙ্গে তো মুখ্যমন্ত্রী নিজে যুক্ত, হেলথ ডিপার্টমেন্টে যে কাণ্ড কারখানা লোকেরা করেছে মুখ্যমন্ত্রী নিজে যুক্ত, কারণ তার নির্দেশে নিম্নমানের হেলথ মেটেরিয়াল সাপ্লাই করা, টেন্ডারের গাইডলাইন ভায়োলেশন করা, নিজের পছন্দের কোম্পানিকে বিভিন্ন জিনিস পাইয়ে দেওয়া এবং বাজারের থেকে বেশি অর্থে সেই সব টেন্ডার করানো, এই চক্র গোটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সঞ্জয় নয়, সেই রাতে ছিল সাতজন ডাক্তার, অডিও বার্তা টুইটে সামনে এলো বিস্ফোরক তথ্য। তো গত শুক্রবার খাস কলকাতার এই হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। ইতিমধ্যেই এই ঘটনার সূত্র ধরে সঞ্জয় নামের এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্তভার নিয়েছে সিবিআই, আর তারপরই কোমর বেঁধে ময়দানে নেমেছে গোয়েন্দারা। এদিকে আরজিকরের পাশবিক নারকীয় ধর্ষণ নিয়ে গোটা দেশ ফুঁসছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, নির্যাতন করার পিছনে কজন জড়িত? সেই দিন রাতে আদৌ কি সেমিনার রুমেই ঘটেছিল এই নৃশংস ঘটনা জানিয়ে তদন্তে নেমেই উদ্বিগ্ন সিবিআই আধিকারিকরা। সম্প্রতি একজন সমাজকর্মীর এক্স পোস্ট টাইমলাইটে এসেছে, যেখানে একটি হাসপাতালে কর্মরত একজন মহিলা ডাক্তারের অডিও শেয়ার করা হয়েছে। এই অডিওতে বিস্ফোরক দাবি করা হয়েছে, তবে এই অডিও টেক্সিয়ারিং অনলাইনের পক্ষ থেকে সত্যতা যাচাই করা হয়নি। মধু কিশোয়ার নামে একজন সমাজকর্মী তার টুইটার অ্যাকাউন্টে একটি বিস্ফোরক পোস্ট শেয়ার করেছেন। এই পোস্টে তিনি দাবি করেছেন যে আরজিকর হাসপাতালের ওই মহিলা চিকিৎসক অডিওতে হাসপাতালের অন্ধকারের কথা ফাঁস করেছেন। এই অডিওতে দাবি করা হয়েছে, খোদ আরজিকর হাসপাতালের সাতজন শিক্ষানবিশ চিকিৎসকের হাতে খুন হয়েছেন ওই মহিলা চিকিৎসক। অডিওটিতে অন্য একজন মহিলা ডাক্তার এবং তার প্রেমিক জড়িত বলে জানা গেছে, যার সাথে সেমিনার হলে ডিনারের সময় এই তর্ক হয়েছিল। সাথে সাথে এই অডিওতে হাসপাতালে যৌন এবং মাদকের র্যাকেট, ঘুষ এবং কারচুপির মতো অপরাধের নাম নিয়ে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা হয়েছে। এর পাশাপাশি দাবি করা হয়েছে যে তৃণমূলের উচ্চ পর্যায়ের আধিকারিকদের সঙ্গে সন্দীপের গভীর সম্পর্ক রয়েছে। এই অডিওতে বলা হচ্ছে যে ভুক্তভোগী এম কে তার থিসিস সম্পূর্ণ করতে দেওয়া হচ্ছিল না, যখন তিনি প্রতিবাদ করেছিলেন তখন তাকে ছত্রিশ ঘন্টার জন্য নাইট শিফটে রাখা হয়েছিল, নির্যাতিতার ওপর চাপ দেওয়া হচ্ছিল, কিন্তু তবুও তিনি তার অবস্থান থেকে সরে যাননি। শেষ পর্যন্ত অনেকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং পরে দেয়াল ভেঙে প্রমাণ নষ্ট করার চেষ্টা করে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার ইঙ্গিত, আশঙ্কা কুণালের গলায়। তো রাজ্যের পরিস্থিতিতে তৃণমূল কি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার ইঙ্গিত পাচ্ছে? শাসক দলের বক্তব্যে খানিকটা তেমনই আশঙ্কা ধরা পড়েছে বলে অভিমত অনেকের। তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠকে দলের নেতা কুণাল ঘোষ রাজ্যপাল সিভি আনন্দ বোসের উদ্দেশ্যে একাধিক প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন। তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, নির্বাচিত রাজ্য সরকারকে বিতর্কিত করতে রাজ্যপালের ওপর চাপ তৈরি করা হচ্ছে। বিজেপির উপরতলা থেকে চাপ তৈরি করে রাজ্যপালকে দিয়ে কিছু করানো হচ্ছে কিনা সেই নিয়ে প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ বলেছেন, আমাদের কাছে সূত্রের খবর রয়েছে রাজ্যপালের ওপর বিজেপির ওপরতলার চাপ আছে নির্দিষ্ট কিছু সুপারিশ করে দিল্লিতে পাঠানোর। রাজ্যপাল বলুন তা ঠিক কিনা। কুণালের আরও বক্তব্য, নির্বাচিত সরকারকে বিলম্বিত করার চেষ্টা হচ্ছে কিনা তা রাজ্যপাল প্রকাশ্যে এসে বলুন। তৃণমূলের এটাও অভিযোগ, রাজ্যপাল যা করছেন বা যা করতে চলেছেন তাতে রাষ্ট্রপতিকেও জুড়ে নেওয়া হতে পারে। যদিও রাজভবন থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, পুলিশের চাপ, নির্যাতিতার দেহ সৎকারে তাড়াহুড়োর নেপথ্যে ভয়ঙ্কর কারণ প্রকাশ পেল। তো আরজিকর হাসপাতালের ধর্ষণ এবং খুন মামলায় দেশজুড়ে উত্তাল জনমত যখন চরমে, তখন পানিহাটির শ্মশান কর্মীদের বক্তব্যে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। নিহত চিকিৎসক ছাত্রীর শেষকৃত্য পানিহাটি শ্মশানে সম্পন্ন হয়েছিল, যেখানে সেই সময় পুলিশের তাড়াহুড়োর বিষয়ে প্রশ্ন উঠেছে। শ্মশানের কর্মী ভোলানাথের মতে মৃতদেহের সৎকারে অস্বাভাবিকভাবে তাড়াহুড়ো করতে বলা হয়েছিল এবং পুলিশের পক্ষ থেকে তাদের ওপর চাপ সৃষ্টি করা হয়। ভোলানাথ জানিয়েছেন, যেদিন দাহ করা হয় সেই দিন শ্মশানে প্রচুর পুলিশ এবং স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। রাত বারোটার পরে ময়নাতদন্ত শেষ হওয়ার পরে মৃতদেহ শ্মশানে পৌঁছায়। শ্মশানটি তখনও অন্য দুটি দেহের সৎকারের জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু পুলিশ তাদের অপেক্ষা করতে বলে। ভোলানাথের মতে পুলিশ আগেই জানিয়ে দেয় যে মৃতদেহ আসছে এবং তার সঙ্গে বিশাল জনসমাগম হবে। এলাকাটি এতটাই ভিড়াক্রান্ত ছিল যে পুলিশ দ্রুত সৎকার সম্পন্ন করতে নির্দেশ দেয়। এই ঘটনা নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে, কেন এত তাড়াহুড়ো করে শেষকৃত্য সম্পন্ন করতে হলো? পুলিশের নির্দেশে এমন তাড়াহুড়ো কেন? মৃতদেহের পচনের আশঙ্কার কথা বলা হলেও শ্মশানের কর্মীদের বক্তব্যে বিষয়টির প্রকৃত কারণ নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে। সিবিআই তদন্তের মধ্যে এই নতুন তথ্য সামনে আসায় মামলার তদন্তে নতুন মোড় আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, আরজিকরের সন্দীপকে বাঁচানোর চাল খেললেন মমতা, যাতে সিবিআই ধরতে না পারে, উঠল অভিযোগ। তো সন্দীপ ঘোষকে বাঁচাতেই সিট গঠন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এমনই অভিযোগ করলেন বিজেপির তথ্য প্রযুক্তি সেলের প্রধান অমিত মালব্য। দু হাজার একুশ সালের জানুয়ারি থেকে এখনও পর্যন্ত আরজিকর হাসপাতালে আর্থিক অনিয়মের যে অভিযোগ উঠেছে তা নিয়ে তদন্তের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফে সিট গঠনের ঘোষণা করা হতেই মালব্য দাবি করেন যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষকে বাঁচাতেই বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই যাতে সন্দীপকে ধরতে না পারে সেই জন্য তাকে আগেই গ্রেপ্তার করে নেবে পশ্চিমবঙ্গ পুলিশ। চেষ্টা করা হবে সন্দীপকে বাঁচানোর। সেই পরিস্থিতিতে তরুণী চিকিৎসকের বাবা মাকে ন্যায় বিচার দিতে মমতার পদত্যাগ করা উচিত বলে দাবি তুলেছেন মালব্য। সোমবার রাতে মালব্য বলেছেন, এটা আর কিছুই নয়, ঘোষকে বাঁচাতে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল। ঠিক সময় সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করবে পশ্চিমবঙ্গ সরকার, যাতে তাকে গ্রেপ্তার করতে না পারে সিবিআই। যদি না মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেন তাহলে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় স্বাধীন এবং ন্যায্য তদন্ত সম্ভব নয়, ওনার এখনই পদত্যাগ করা উচিত। সেই সঙ্গে মমতা মাস্ট রিজাইন ট্যাগও ব্যবহার করেছেন মালব্য।
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ we want justice লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.